আসসালামু আলাইকুম, আদাব। গতকাল আমি লন্ডনে ইউনূসের মূল লন্ডন সফরের মূল উদ্দেশ্য নিয়ে একটু আলোকপাত করেছি যে তাদের মধ্যে ইউনুস এবং তারেকের মধ্যে একটা গোপন বৈঠক হয়েছে, যে মূলত এইটাই ছিল ইউনূসের বিলেত সফরের মূল এজেন্ডা। কারণ ইউনুস তার ইচ্ছা মতো সময় মতো নির্বাচন করতে চান, ইউনুস আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান। তার কিংস পার্টির যারা তাকে চাকরি দিয়েছে, প্রধান উপদেষ্টার সে ছাত্রদের কাউকে তিনি ক্ষমতার ভাগ দিতে চান এবং ওনার যে মূল রাজনৈতিক দল, আমি মূল বলতে চাই জামাতকে তিনি একটা ভালো স্পেস দিতে চান। সেই জন্য তিনি নির্বাচন পিছাতে চান, সময় নিতে চান। কিন্তু বিএনপি সেটা করতে রাজি নয়। কারণ বিএনপি বুঝতে পেরেছে যতক্ষণ পর্যন্ত নির্বাচন যত পিছানো হবে তত দলটির জনপ্রিয়তা যা আছে তার শূন্যের কোঠায় চলে যাবে, বিএনপির ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। এবং ইউনুস নিজেও চান না অ্যাকচুয়ালি বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু উপায় নেই গোলাম হোসেনের অবস্থা, কারণ বিএনপিকে ম্যানেজ করতে না পারলে এই মুহূর্তে ইউনুসের পক্ষে তা সম্ভব না। বিএনপিরও কিছু ইউনুসের কিছু কমন ইস্যু আছে, বিএনপিরও কিছু কমন ইস্যু আছে বিহাইন্ড the screen. Yunus যেমন আওয়ামী লীগকে দেখতে পারেন না, আওয়ামী লীগের উপর প্রতিশ্রুতি দিতে, বিশেষ করে শেখ হাসিনার উপরে প্রতিশ্রুতি দিতে চান, কারণ শেখ হাসিনা তার বিচার শুরু করে দিয়েছিলেন এবং তাকে অর্থদণ্ড তো দেওয়া হয়েছিলই, হয়তো তাকে জেলে যেতে হতে পারে। তিনি নিজেই বলেছেন যাওয়ার কথা ছিল জেলে, এসেছি গণভবন, এসেছি বঙ্গভবনে, অর্থাৎ শপথ নিয়েছেন। অন্যদিকে একই কারণে বিএনপির তারেক, খালেদা জিয়া সহ সবাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরে ক্ষুব্ধ। বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক শত্রু শুরু থেকে, কারণ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে জিয়াউর রহমান ও জিয়া পরিবারের সংশ্লিষ্টতা, শেখ হাসিনাকে মেরে ফেলার বারবার ষড়যন্ত্র, বিশেষ করে 21শে আগস্ট গ্রেনেড হামলায় তারেক রহমানের সংশ্লিষ্টতা, সব মিলিয়ে অর্থাৎ বিএনপি আওয়ামী লীগকে শেষ করে দিতে চায়। এটা হচ্ছে বিএনপির একটা এজেন্ডা, একইভাবে ইউনূসের এজেন্ডা এবং ইউনূসের যারা চাকরি তার ছাত্রদের এজেন্ডা। কারণ ওরা জানে যদি আওয়ামী লীগ ফিরে তাহলে জুলাই আন্দোলনের ষড়যন্ত্রের জন্য আবারও ইউনূসের বিচার হবে, ইউনূসের পুরনো মামলা পুনরুজ্জীবিত হবে এবং এই যে ৩,০০০-এর উপরে পুলিশ হত্যার দায়ে তাদের ফাঁসি হবে। শেখ হাসিনা এর আগে ৩০ লক্ষ মানুষ হত্যার দায়ে যুদ্ধ অপরাধীদের বিচার করেছে, শীর্ষ যুদ্ধাপরাধীদের বিচার করেছেন এবং ফাঁসি কার্যকর করেছেন। বঙ্গবন্ধু হত্যার মামলার বেশিরভাগ খুনিকেই তিনি ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, বিচার করেছেন। তবে সাধারণ আদালতে কোনো ট্রাইব্যুনাল করা হয়নি। তো বিএনপির তারেকের সাজা হয়েছিল, খালেদা জিয়ার সাজা হয়েছে এবং আওয়ামী লীগের সরকার আমলে বিএনপির হাজার হাজার নেতার কর্মীদের মামলা ছিল। এটাই বাস্তব। তারেক সেইটা বুঝতে পারে না এবং আওয়ামী লীগ যদি মাঠে থাকে তাহলে বিএনপির পক্ষে ক্ষমতায় আসা সম্ভব না। বিএনপিকে অনেক কিছু মোকাবেলা করতে হবে। আর আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে বিএনপির জন্য শুধু জামাতকে মোকাবেলা করতে হবে। যদি জামাতকে পুষে লালন পালন করে তারাই এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি প্রায়ই বলতাম জামাত নিষিদ্ধ নয়, বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। কেন বলতাম? আমার পিছনে যুক্তি ছিল। যুক্তিটা হচ্ছে, জিয়াউর রহমান ক্ষমতায় এসে যখন রাজনৈতিক কার্যক্রম করার সুযোগ দেয়, সেই সুযোগে জিয়াউর রহমানই কিন্তু ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার সুযোগ দেয়। সেই সুযোগে জামাত ইসলাম প্রথমে ইসলামী ডেমোক্রেটিক লীগ গঠনের মাধ্যমে রাজনীতিতে আসে, তারপরে স্বরূপে আত্মপ্রকাশ করে। ইসলামী ছাত্র সংঘ, যেটা পাকিস্তান আমলে জামাতের ছাত্র সংগঠন ছিল, সেটার নাম পরিবর্তন করে ছাত্র শিবির হয়। এরপরে গত ৭৫-এর পর থেকে গত প্রতিটি নির্বাচনে একমাত্র 96-এর নির্বাচন ছাড়া, সেটা ওইখানে শেখ হাসিনা কৌশল করে জামাতকে বিএনপি থেকে সরিয়ে এনেছিলেন, যার কারণে জামাতের পরিণতি অত্যন্ত করুণ হয়েছিল নির্বাচনী ফলাফলে। শেখ হাসিনা সেই কৌশল অত্যন্ত সফল হয়েছিলেন। এই বাকি সব নির্বাচনগুলোতে জামাত তার প্রতীক নিয়ে বিএনপি জোটে থেকে নির্বাচন করেছে, বেশ কিছু আসন পেয়েছে। এমনকি 2001 সালে যখন তারা সরকার গঠন করে, তখন দুইজন মন্ত্রী হয়েছিল, দুইজনই শীর্ষ যুদ্ধাপরাধী এবং মতিউর রহমান নিজামী এবং আল মুজাহিদি, তার দুটারই ফাঁসি হয়েছে। শেখ হাসিনা তাদের যুদ্ধাপরাধী ফাঁসি নিশ্চিত করে। সুতরাং বিএনপি জামাতকে প্রতিফলন জন্ম দিয়েছে, প্রতিফলন করেছে। আজকে সেই জামাতই বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এখন দুই পক্ষই ক্ষমতায় যেতে চায়, দেশ শাসন করতে চায়, দুজনই ওই চেয়ারটার, গণভবনের সেই চেয়ারটার দাবিদার। এইদিকে এনসিপি এবং ও যেহেতু কিংস পার্টি, সেই ইউনুসও কিংস পার্টিকে নিয়ে তিনি ক্ষমতার ভাগিদার থাকতে চান এবং ক্ষমতা ছাড়তে চান না। নিদেন পক্ষে তিনি সাক্ষী গোপাল প্রেসিডেন্ট হইতেও রাজি আছে, যদিও তিনি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী সংস্কার করে, সংবিধান সংস্কার করে দুইজনের ক্ষমতার ভারসাম্য আনার চেষ্টা করছেন, যাতে তিনি ছড়ি গোটা ঘোরাতে পারেন প্রধানমন্ত্রীর উপরে।
আমি যে বলছিলাম বিএনপি কেন নিষিদ্ধের কথা বলেছিলাম, আপনি জামাত নিষিদ্ধ করলেন, বিএনপি নিষিদ্ধ করলেন না, তাহলে এই বিএনপির ছত্রছায়ায় আরেকটি জামাত ইসলামের সৃষ্টি হবে। সুতরাং বটগাছকে রেখে শুধু চারা গাছ বা বটগাছের আশ্রয়ে গড়ে ওঠা গাছ কেটে ফেললেই হবে না, বটগাছকে কেটে ফেলতে হবে। কিন্তু সেই ভুলটা আমরা করেছি, বিএনপি সেইটা ভুলটা করতে চায়নি। তাই বিএনপি আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধে বিএনপির সম্মতি ছিল, যদিও তারা প্রকাশ্যে বলতো আমরা চাই না, কিন্তু যখন নিষিদ্ধ করা হলো তখন তারা সেটার দাবিদার হতে চেয়েছে, এটা চ্যাম্পিয়ন হতে চেয়েছে। বলেছে তারা কয়েকবার নাকি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি মূলত এই যে তারেক এবং ইউনূসের মধ্যে বৈঠক হলো, সেই বৈঠক করতে গিয়ে দেশের যে কোটি কোটি টাকা শুধু হোটেল ভাড়া বাবদ ব্যয় করেছে ইউনূস। আমরা সবাই জুলকারনাইন সায়ের যে লোকটি অনলাইনে খুব বেশি অ্যাক্টিভ, পিনাকিদের মতো, শেখ হাসিনা সরকারের বঙ্গবন্ধু গত সরকারের বঙ্গবন্ধু কন্যা সরকারের বিরুদ্ধে শুরু থেকে যারা বিভিন্ন মিথ্যাচার করে জুলাই আন্দোলনকে ত্বরান্বিত করেছিল, সেই জুলকারনাইন সায়ের, যাকে সামি নামে সবাই চিনে, সেই বলেছে তার তথ্য মতে যে 4 দিনের হোটেল ভাড়া বাবদ ইউনূসকে সরকারি টাকা খরচ হয়েছে 3.5 কোটি টাকা। অনেকের মতে আরও বেশি, অনেকে বলছেন 12 কোটি, অনেকে বলছেন 15 কোটি। তবে আমি ধরে নিলাম যারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে সেই জুলকারনাইন সায়েরের তথ্যটাকেই ধরে নিয়ে আমি যদি বলি, একটি মাত্র মিটিংয়ের জন্য রাষ্ট্রের তহবিলে খরচ হয়েছে 3.5 কোটি টাকা। তাহলে সরকারের টাকা অহেতুক ক্ষমতার অপব্যবহার করে খরচ করছে কারা? গত 10 মাসের হিসাব যদি আমরা দেখি তাহলে আমরা সবাই জানি কারা দুর্নীতি করছে। তো এই মিটিং করার মাধ্যমে দেশ ও জাতির কি উপকার হলো? ইউনূসের এই বিলেত সফরে দেশ ও জাতির কি উপকার হলো? উপকার যা দেশ ও জাতির কোনোই উপকার হয়নি। ইউনূসের কোনো সফরই দেশ ও জাতির জন্য কিছু বয়ে নিয়ে আনতে পারে না, বরং উপকার হয়েছে ইউনূসের। আর আপাতত সন্তুষ্টি প্রকাশ করছে তারেক রহমান, কারণ তারেক রহমান সামনে আরেকটা মূল্য ঝুলিয়ে, বিএনপির সামনে আরেকটা সাদা মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বলেছে হ্যাঁ নির্বাচন রোজার আগে হতে পারে, এই ইউনুস বলেছে। কিন্তু সংস্কার এবং বিচার অনেকটাই দৃশ্যমান হতে হবে, তাহলে নির্বাচন করা সম্ভব। অর্থাৎ মূলা ঝুলিয়ে আবার শর্ত আরোপ করে রেখেছে। আর ওই যে কর্তায় বলছে চুদির ভাই, আহ্লাদেরও সীমা নাই, আরও অনেক কিছু যে একান্ত আলোচনা, একান্ত মিলনে তাদের মধ্যে কিছু গোপন চুক্তি হয়েছে। সেটা হচ্ছে দেশ বিক্রির চুক্তি, সেটা হচ্ছে ক্ষমতা ভাগাভাগির চুক্তি। দুজনেই সন্তুষ্ট, কারণ ইউনুস এমন এক লোক, তার স্বার্থে সে যে কোনো জনকে তালাক দিতে পারে। আমার ধারণা, যদি বিএনপি পুরোপুরি সাপোর্টটা ইউনুসকে দিয়ে দেয়, তাহলে সে এনসিপি, জামাত কাউকেই রাখবে না, তাদেরকে তালাক দিতে সে কুণ্ঠাবোধ করবে না। ইউনুস তার পদটা রাখতে চায় এবং তাদের মধ্যে যে একটা ক্ষমতা ভাগাভাগির একটা চুক্তি হয়েছে, তা আজকে আমরা দেখবেন বিভিন্ন মিডিয়া এসেছে যে ইউনুসকে বিএনপি ক্ষমতায় গেলে, তারেক রহমান বলেছেন নাকি, ইউনুস ক্ষমতায় গেলে তাকে দেশের কাজে লাগাতে চান, অর্থাৎ ইউনুসকে রেখে দেওয়া হবে। কিভাবে? একজন দেশের যেভাবেই হোক সে সরকার প্রধান হোক, তাকে যখন রাখবে তাকে নিশ্চয় একটা সম্মানজনক পদ দিয়ে রাখতে হবে। সেই সম্মানজনক পদটা হবে রাষ্ট্রপতি। আমার ধারণা এই কারণে যেটা চুক্তি হয়েছে, নির্বাচন হবে সময় ইউনুসের সময় মতো, হয়তো রোজার আগেও হতে পারে, পরেও হতে পারে। এবং সেই নির্বাচনে বিএনপিকে এই আশ্বাস দেওয়া হয়েছে যে তোমরা সংখ্যাগরিষ্ঠ আসন পাবা, সরকার গঠন করবে, জামাতে ইসলামকে দ্বিতীয় বিরোধী দল অথবা এনসিপিকে দ্বিতীয় বিরোধী দল অথবা এনসিপি তৃতীয় বিরোধী দল থাকবে এবং ইউনুস রাষ্ট্রপতি হবে এবং আওয়ামী লীগকে কোনো অবস্থায় মাঠে নামতে দেওয়া হবে না। কারণ আওয়ামী লীগকে নিয়ে ভয় সবার, কারণ যতদিন যাচ্ছে এমনিতে তো শেখ হাসিনা অনেক জনপ্রিয়, আওয়ামী লীগের জনপ্রিয়তা আছেই, তৃণমূলের নেতাকর্মীদের বিভিন্নভাবে ভীতি প্রদর্শন করে, নির্যাতন করে মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে, দলে টানার চেষ্টা করা হয়েছে, কিন্তু সম্ভব হয়নি। বিভিন্ন অফারও এসেছে, বিএনপি পর্যন্ত বলেছে আওয়ামী লীগের জন্য, নেতাকর্মীদের জন্য দরজা খোলা রয়েছে। সেই জায়গায় ফেল করে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচনের বাইরে রাখতে চায়, রাজনীতির বাইরে রাখতে চায়। সেই ক্ষেত্রে ঐক্যমত হয়েছে। আওয়ামী লীগকে সবাই ভয় পায়, কারণ আওয়ামী লীগ এই দেশের জনগণের দল, এবং যত দিন যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিন্তু বাড়ছে, কমছে না। যদি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন হয়, এবং যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাইলে আওয়ামী লীগ আবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ পাবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, সেটা নিশ্চিত। এবং শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবে। এইটা ওরা হতে দিতে চায় না বলেই লন্ডনে দুজনের মধ্যে চুক্তি হয়েছে। ওই একান্ত বৈঠকটা হইল আসল, সেইখানে চুক্তি হয়েছে এবং চুক্তি অনুযায়ী দেশটাকে ওরা বিক্রিও করে দিতে পারে। চুক্তি অনুযায়ী তারা আগামী নির্বাচন হবে, সব কিছু ক্ষমতার ভাগাভাগি হবে, জনগণের কপাল পুড়বে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।